নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো চিকেন রেশমি মশলা। এজন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি চিকেন, ধুয়ে নিয়েছি ভালো করে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি আদা রসুনের পেস্ট, ওই এক দেড় চামচের মতো, বেশি না। আর দিয়ে দেবো টক দই, এটাও দু চামচ মতো। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি আর সামান্য একটু ধনে পাতা কুচি। টক দইটা কিন্তু বড় চামচে দু চামচ, ছোটো চামচ না। যে চামচটা আমি এখানে দিয়ে রেখেছি এই চামচে না, বড় চামচের, এই চামচে করে মানুষ ভাত টাত খায় সেই চামচে। দিয়ে দেবো এক চামচে হচ্ছে এটা ধনের গুঁড়ো, কোরিয়ান্ডার পাউডার, হাফ চামচ হলুদ গুঁড়ো দেবো, আর দেবো এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, দেবো পাতিলেবুর রস, আর দেবো পরিমাণ মতো নুন। এর মধ্যে কিন্তু ক্রিমও দেয়, কিন্তু যেহেতু আমি হেলদি বানাচ্ছি তাই আমি ক্রিমটা দেবো না। আমি আমার রান্নাতে ক্রিম টিমগুলো সচরাচর ব্যবহার করি না, ব্যবহার করি না বললেই চলে, কারণ বাচ্চারা খায় তো, আমি একটু হেলদি খাবারই বানাই। এটাকে আমি ভালো করে মাখিয়ে এটাকে আমি রেখে দেবো। আমি মাঝারি সাইজে দেড়খানা পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, দেড়খানা, ছোটো হলে দুটো দিতাম, মাঝারি দেড়টা দেড়খানা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি মিহি করে। আর আমি অল্প কটা চীনাবাদাম নিয়েছি আর অল্প কটা কাজু নিয়েছি, যেহেতু বাড়িতে কাজু নেই, অল্প কটা রয়েছে বলে কটা আমি চীনাবাদামের মধ্যে নিয়ে নিয়েছি। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। এবার এই পেঁয়াজটা আর এই বাদামগুলো আমি ব্রাউন করে ভেজে নেব। যতক্ষণ না ব্রাউন কালার আসছে ততক্ষণ আমি এগুলো ভাজবো। ভেজে পরে এগুলোকে ঠান্ডা করে আমি মিক্সিতে বেটে নেব। একটু সময় ধরে ভাজতে হবে, কারণ একটু ব্রাউন হবে কালারটা। বাদামটাও দিয়ে দিলাম। যতক্ষণ না ব্রাউন হবে ততক্ষণ আমি এগুলোকে ভাজবো, তারপরে ঠান্ডা করে বেটে নেব। আমি চিকেনটা এক ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম, এক ঘন্টা হয়ে গেছে। আর এদিকে পেঁয়াজ আর বাদাম যেটা ভেজেছিলাম সেটা ভাজার পর ঠান্ডা করে এটা পেস্ট করে নিয়েছি পেঁয়াজ আর বাদামে। এবার কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। আমি তিন থেকে চার চামচ মতো সাদা তেল দিয়েছি, ছোটো চামচের। এবার আমি চিকেনটাকে দিয়ে দেবো। দিয়ে আমি মিনিট পাঁচেক কষাবো। গ্যাসটা কমিয়ে নিয়ে মিনিট পাঁচেক এটাকে ভালো করে কষিয়ে নেবো। মাংসটা আমার মিনিট পাঁচেক কষানো হয়ে গেছে। এবার আমি এই পেঁয়াজ আর বাদামের এই পেস্টটা দিয়ে আরও পাঁচ মিনিট মতো আমি কষিয়ে নেব।
গ্যাসটাকে আমি লোতেই রেখেছি, এটাকে ধীরে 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 এটা সেদ্ধ হবে, তাহলে স্বাদটা খুব ভালো হবে। এটাকে আমি আবার পাঁচ মিনিট কষাবো। বন্ধুরা, আমার কষানো পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি এটা মিনিট পাঁচেক আরও সময় ধরে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি গরম মশলা। এটা অবশ্য কেনা গরম মশলা। গরম মশলাটা দিয়ে আমি একটুখানি নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি কসুরি মেথি। অল্প একটুখানি কসুরি মেথি আমি এর মধ্যে ছড়িয়ে দিলাম। এবার আমি নেড়ে চেড়ে নিয়ে গ্যাসটা সিম করে এটাকে আমি ঢেকে আরও তিন চার মিনিট রান্না করব। দেখুন বন্ধুরা, আমি এটাকে সেদ্ধ হতে দিয়েছিলাম, তো মিনিট চার পাঁচেক হয়ে গেছে, এটা সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এবার কিন্তু আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে চিকেনটা। আমাদের চিকেন রেশমি মশলা একদম পুরোপুরি রেডি। একদম সিম্পল রেসিপি, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত। এটা এটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই দারুণ লাগে, এমনকি পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সাথে অসাধারণ খেতে লাগে। হ্যাঁ, আপনারা যদি এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আমি আশা করছি যে আপনাদেরও খুব ভালো লাগবে এটা। আর একটা লাইক দেবেন, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দেবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।